খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। মালদা মুর্শিদাবাদ বিলীন হয়ে যাবে, গঙ্গা গিলেছে 143টি গ্রাম। তরুণী চিকিৎসক আত্মহত্যা কাণ্ড, ময়না তদন্তে ভুয়ো রিপোর্ট তৈরির চাপ। হাসপাতালের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী, নবান্নে জরুরি বৈঠক। শিশু নির্যাতনে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এগিয়ে। হিংসায় বিশ্বে প্রতি 5 মিনিটে মৃত্যু এক শিশু। দুই আদিবাসী ছাত্রী ধর্ষিত বিজেপি শাসিত উড়িষ্যায়। 1 নভেম্বর থেকে ধান কেনা শুরু করছে রাজ্য। চালু হচ্ছে 620টি স্থায়ী ও 117টি ভ্রাম্যমাণ ক্রয়কেন্দ্র। কেরলা থেকে বাড়ি ফেরার পথে খুন, উড়িষ্যায় উদ্ধার পরিযায়ী শ্রমিকের দেহ। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। নভেম্বরে এসএসসির ফল। পার্ক স্ট্রিট হত্যাকাণ্ডে 24 ঘন্টা পরেও অধরা। নিয়ন্ত্রণ হারিয়ে 5 জনকে পিষে মারল, জখম 2। ঘটনাটি ঘটে কেন্দ্রীয় হিন্দি সংস্থা রোডের দয়ালবাগে। 234টি ফোনের বিস্ফোরণে পুড়ে খাক। অভিশপ্ত বাস বেঙ্গালুরুগামী দুতলা এসি বাসের চালক বিপদ গুরুত্ব বুঝে আঁচ পেয়ে যাত্রীদের ফেলে রেখে পালিয়ে যায়। বন্ধু, টাইমস অফ বেঙ্গলের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাদের পরিবারের সঙ্গে থাকবেন বলে আপনাদের কাছে অনুরোধ করলাম।